আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেল থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে ফ্রেম দেখানোর চেষ্টা করতেছি আমবাড়িহাটে, তারিখ 21/3/2025। আসসালামু আলাইকুম ভাই, ফ্রেমগুলো কীরকম রেট চাচ্ছেন ভাই?
42।
42। গ্রাহক কত বলতেছে? 32, 33। বয়স কি আছে এটার? জুয়ান বয়স। গ্রাহক আজকে আছে ভাইজান?
আছে।
আছে না? যারা অবশ্য লোড করবেন আপনার গরুগুলো, তারা অবশ্য এই সময় গরু কিনলে আপনার কোরবানিতে বিক্রি করতে পারবেন। এই ফ্রেমগুলো কিনলে অবশ্য মোটামুটি একটু বেনিফিট হতে পারবেন। কিরমিট ডোজ, লিভার টনিক এগুলো খাওয়ালে মোটামুটি গরুগুলো ফিটনেসে চলে আসবে। অবহেলায় বঞ্চিত আছে এই গরুগুলো, তাই আপনারা কিনতে পারেন কোরবানির জন্য, তাই না ভাইজান? কোরবানির জন্য কিনলে মোটামুটি মানে বডিগুলো এটা লোড হলে কীরকম দাম আসতে পারে গরুটা? 50-52। দেখতে ছোট ছোটো বাজারে যে গরুগুলো 50 থেকে 52 হাজার টাকার ভেতরে বিক্রি হবে যখন লোড অবস্থায় গরুগুলো হবে। সম্মানিত দর্শক, তো ফ্রেমগুলো যেগুলো বড় বড় ফ্রেম, এই বড় বড় মাংস, অনেকগুলো মাংস লাগবে। দাদা কেমন আছেন? এই ফ্রেমগুলো কেমন দাম রাখছেন?
দাম তো রাখছি 1,20,000 চাওয়া দাম।
চাওয়া দাম জোড়াটা 1,20,000। বয়স কি আছে? বয়স জুয়ান। গ্রাহক কত বলতেছে দাম? 100 পর্যন্ত কয়, আপনি 120। এখন 20,000 টাকা গ্যাপ আছে জোড়াটাতে। হ্যাঁ, জুয়ান গরু, ফ্রেমটা অবশ্য ঢালি ফালি আছে, পিঠিটা একটু চওড়া আছে দেখতেছেন, তবে গরু অযত্নে অবশ্য শুকিয়ে গেছে। এগুলো একটু চাহিদা ভালো আছে। গ্রাহক আছে আজকে? গ্রাহক কীরকম? গ্রাহক আছে? গ্রাহক আছে, মোটামুটি গ্রাহক আছে। দেখতেছেন আমাদের উত্তরবঙ্গ আমবাড়িহাটে। ভাই কি গরু কিনতে আছেন ভাই?
হ্যাঁ, আজকে বাজার খুব
কেমন বাজেট রাখছেন? মানে আপনার বাজেট কীরকম?
আমার বাজেট এই 40-42।
40-42। কটা গরু কিনবেন?
দুটা।
দুইটা। মানে কোরবানির জন্য কিনবেন নাকি লোড করার জন্য কিনবেন? এটা অবশ্য অনেক ভাইয়েরা অবশ্য লোড করার জন্য গরু কিনে, কারণ এই রমজানের পরে পরে আরও চাহিদা বেড়ে যাবে গরুগুলোর। আর লোড করার সময় তো দিতে হবে, কমপক্ষে 3টা মাস সময় দিতে হবে, তাহলে অবশ্যই গরুগুলো পরিপূর্ণ ফ্রেমটা ভরবে আর কি। ফ্রেমটা ভরলে কিছু লাভবান হতে পারবেন। আর শুকনো গরুর রেট একটু বেশি থাকে বর্তমান। আমরা এই জোড়াটা একটু দাম জেনে আসি। এই জোড়াটার দাম। বাবাজি কেমন আছেন?
ভালো আছে।
আমার গ্রাহককে একটু দেখতেছে গরুগুলো কেমন দাম রাখছেন?
এ আমরা 8 চাচ্ছি, 7 চাচ্ছি, লাস্ট আমরা 3 কয় 4 কয়।
জি, 1 লাখ 3 থেকে 4।
3 আর 4, 1 লাখ 3 4।
আর গ্রাহক সর্বশেষ কত বলছে?
আমার কিনে মেলা দাম, বহু লস যাচ্ছে।
বলছিলাম গ্রাহক কত বলছে আপনার সর্বশেষ দাম?
ধরো 4000 কয়।
আর আপনি?
8000 চাইছি লাস্ট।
চাওয়া দাম 8 চাচ্ছে সম্মানিত দর্শক, 3 থেকে 4 হাজার টাকা বলতেছে। বয়স কি আছে মুরব্বী? বয়স
দিবে দাম চাইছি।
বস 4 দাঁত আর 6 দাঁত।
4 দাঁত আর 6 দাঁত। এই যে ভাইরা অবশ্য দেখতেছেন গরু দরদাম চলতেছে। এইখানে একটু দেখতেছেন অনেক ফ্রেম বড়, কিন্তু মাগার গরুটা ছোট, মানে চিপা গরু হয়ে গেছে। 50-52 ফ্রেম অনুপাতে কিন্তু গরুগুলো বেচা বিক্রি হয়, রেটগুলো চেয়ে থাকে। হাটের ভেতরে এক শ্রদ্ধেয় বড় ভাই, বড় বিজনেসম্যান। এই ভাই অবশ্য গরুগুলো কন্টিনিউ আমাদের আমবাড়ি হাটে অবশ্য গরু বেচা বিক্রি করে এবং বড় মাপের গরু, মোহাম্মদ কামু ভাই। তো ভাইকে একটু দেখাই আপনাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরুর কি খবর আপনার? কয়টা গরু আজকে নিয়ে এসেছিলেন? 5টা। সর্বনাশ। বিক্রি কটা হয়েছে আপনার? কেমন বেনিফিট হলো? সংসার চলবে? ভাই অবশ্য সীমিত লাভে গরু ছেড়ে দেয়।